কোটা সংস্কার আন্দোলন হঠাৎই রূপ নেয় চরম সহিংসতায়। শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে পড়ে দুর্বৃত্তরা, যার প্রমাণ রাজধানী সহ দেশের বিভিন্ন জেলার সরকারি বেসরকারি স্থাপনায় আগুন, অসংখ্য যানবাহন পুড়িয়ে দেওয়া। এই ধরনের সহিংসতা কোনোভাবেই শিক্ষার্থীরা করতে পারেন না, এমন মত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের।
বিএনপি জামাত চক্র এই দেশ বিরোধী জঘন্য তাণ্ডবলীলা চালিয়ে চালিয়েছে, যা দিবালোকের মতো স্পষ্ট।
পালিয়ে আছে, আমাদের কাছে গোয়েন্দা তথ্য আছে।
কারফিউ জারির পর ঢাকা থেকে পালিয়ে আশপাশের এলাকাসহ বিভিন্ন স্থানে আত্মগোপনে চলে গেছে সহিংসতাকারীরা, এমন তথ্য পাওয়ার কথা বলছে গোয়েন্দারা। কেরানীগঞ্জের হাসনাবাদ এলাকায় শিবিরের একটি আস্তানায় অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের মধ্যে রয়েছেন ঢাকা জেলা দক্ষিণের ইসলামী ছাত্র শিবিরের বিজ্ঞান ও পাঠচক্র বিষয়ক সম্পাদক আব্দুল কাদের জিলানী, মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নাজমুল হোসেন। বাকিরাও রয়েছেন সংগঠনের বিভিন্ন পদে। পুলিশ বলছে, দীর্ঘদিন ধরে এই আস্তানাটি শিবিরের ঢাকা জেলা দক্ষিণের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহার হতো। উদ্ধার করা হয়েছে শিবিরের বিভিন্ন লিফলেট ও পুস্তিকা। গ্রেফতারকৃতদের কাছ থেকে জব্দ করা মোবাইল ও বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে তথ্য প্রমাণ অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনে ভর করে সারা দেশে সহিংসতা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল শিবিরের। স্বপ্নচারী, কাশফুল, বাঁশের কেল্লা সহ বেশ কয়েকটি টেলিগ্রাম গ্রুপে এসব প্রমাণ পেয়েছে পুলিশ। স্বপ্নচারী গ্রুপে ঢাকা জেলা দক্ষিণের ইসলামী ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান সিয়াম তার একটি বার্তায় লিখেছেন, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ সকল শাখা এখন থেকেই প্রস্তুত থাকুন, বৃহত্তর কর্মসূচি আসতে যাচ্ছে। ডাক আসার সাথে সাথে সকল জনশক্তি সহ আমজনতাকে সঙ্গে নিয়ে ময়দানে জালিমশাহীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। ইতিমধ্যেই কেন্দ্র গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, সকলেই প্রস্তুতি গ্রহণ করুন। যে কোনো সময় নেট বন্ধ করে দেয়া হবে, তাই অফলাইনে সাংকেতিক শব্দের মাধ্যমে কথা বলা হলে বাকিটা বুঝে নেবেন। টেলিগ্রামের কাশফুল গ্রুপে সিয়ামের দিক নির্দেশনা, আপনি আপনার থানার সভাপতি ও সেক্রেটারির সঙ্গে যোগাযোগ রাখুন। একই গ্রুপে আরেকজন লিখেছেন, ভাই ককটেল প্রয়োজন পুলিশকে প্রতিহত করার জন্য। শিক্ষার্থীদের হাতে বাটুল আর গুলতি তুলে দেওয়ার আহ্বান সিয়ামের। কিভাবে বাটুল দিয়ে আক্রমণ করা যায় সেই কৌশলও শিখিয়ে দেয়া হয়েছে। আন্দোলনকে উস্কে দেওয়ার মতো অসংখ্য অডিও বার্তা এসেছে পুলিশের হাতে। একটি অডিও বার্তায় প্রবেশ মুখ বন্ধ করে ঢাকা অচল করার নির্দেশনা রয়েছে।
প্রিয় ভাইরা, আপনারা কেরানীগঞ্জ দোহার নবাবগঞ্জে যাদের সক্ষমতা আছে আসতে পারবেন। আপনারা কেরানীগঞ্জ হাসনাবাদ এইচআর কেন্দ্রিক থাকবেন দুপুর তিনটার আগে। আমরা তিনটার পরে ওদিকে মুভ করবো আর কি। আমরা ধোলাইখাল থেকে পুরো দক্ষিণ অঞ্চলের যে বিশ্ব রোডটা আছে এটা বিচ্ছিন্ন করে দেবো আর কি, আমরা কয়েকটা শাখা মিলে। এটা হবে হচ্ছে তিনটার পরবর্তী সময় থেকে রাত পর্যন্ত। তবে এই তথ্যটা আপনারা দায়িত্বশীল যারা আছেন, থানা সভাপতি, সেক্রেটারি এবং থানা দায়িত্বশীল ছাড়া অন্য কাউকে জানাবেন না স্পটের কথাটা, অফলাইনে বলে দিবেন। অফলাইন বলতে মোবাইলে না, সরাসরি আর কি মুখে বলে দিবেন। অফলাইনে কথাগুলো খুব সাংকেতিকভাবে বলবেন। তিনটার পরবর্তী সময়তে ওইদিকে মুভ করবে আর কি, সব শাখা একসাথে আসবে। এখন ছাত্ররা আছে, সাধারণ ছাত্ররা ছড়ানো ছিটানো আছে, তবে আমাদের মূল আন্দোলনটা হবে তিনটার পরবর্তী থেকে শুরু করে রাত পর্যন্ত। রাত্রে আপনারা অবগত আছেন, গতকাল ভাইরা করছে, এগুলো বলার দরকার নেই। বাইরে যাত্রাবাড়ি এলাকা, শনির আখড়া এলাকা দেখছেন, রাত বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত ভাইরা অবস্থান নিয়েছিল।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সঙ্গে সমন্বয় করে বড় একটি আন্দোলন করার পরিকল্পনাও ছিল তাদের।
কেরানীগঞ্জ অঞ্চলের ভাইরা প্রস্তুত থাকবেন, আপনাদেরকে একটি টাইম দেওয়া হবে। আমরা শুধু ঢাকা জেলা দক্ষিণ নয়, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাথে সমন্বয় করে আমরা এই কেন্দ্রিক একটি আন্দোলন করবো আর কি ইনশাল্লাহ।
পুলিশ বলছে, ঢাকা কেন্দ্রীয় কারাগার দখলের পরিকল্পনা ছিল ইসলামী ছাত্র শিবিরের।
মোবাইলের বিভিন্নভাবে আমরা যাচাই বাছাই করে তাদের স্পষ্ট নির্দেশনা এবং তাদের উপস্থিতি আমরা নিশ্চিত হয়েছি। আমরা ঢাকা জেলার শিবিরের দক্ষিণ শাখার যিনি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক তাকে গ্রেপ্তার করেছি এবং তার মোবাইল ডিভাইসে আমরা যে ধরনের নির্দেশনা পেয়েছি, স্পষ্টতই তারা একটি অ্যাপস ইউজ করে তারা গ্রুপ আকারে তারা মেসেজ দিচ্ছে এবং এই যে তারা পোস্তগোলা ব্রিজ হয়ে যে আমাদের এক্সপ্রেসওয়ে, এটি তারা কেটে ফেলার বন্ধ করে দেওয়ার পাশাপাশি ঢাকা কেন্দ্রীয় কারাগারেও তাদের একটি পরিকল্পনার আমরা নিশ্চিত হয়েছিলাম এবং আমরা পরবর্তীতে আমাদের ব্যাপক তৎপরতার কারণে তাদের একটি আমরা নস্যাৎ করতে সক্ষম হই।
পুরো ঢাকাকে সারা দেশের সঙ্গে বিচ্ছিন্ন করার পরিকল্পনা ছিল তাদের, এমন তথ্য পাওয়ার দাবি পুলিশের।
ছাত্র শিবিরের ঢাকা জেলার দক্ষিণের যিনি সেক্রেটারি, তার ভয়েস মেসেজ থেকে আমরা এটি নিশ্চিত হয়েছি যে আমাদের কাছে যে ইন্টেলিজেন্স ছিল সেটি এটি সত্যতা প্রমাণিত হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদেও আমরা যেটা পেয়েছি, তাদের টার্গেট ছিল ঢাকার প্রবেশ মুখগুলো বন্ধ করে দেওয়া এবং সারা দেশ থেকে তাদের সন্ত্রাসী, তাদের দলীয় কর্মীদেরকে তারা এখানে এনে জড়ো করেছিল এবং জড়ো করে তারা ঢাকার প্রবেশ মুখগুলোকে বন্ধ করে দেওয়ার এবং এখানে অরাজক পরিস্থিতি সৃষ্টি করা, ধ্বংসযজ্ঞ চালা, এইগুলোই তাদের পরিকল্পনা ছিল।
কেরানীগঞ্জে আরও বেশ কয়েকটি শিবিরের আস্তানার খোঁজ পেয়েছে পুলিশ। বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।